নমস্কার বন্ধুরা, Ruma Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে খেজুর গুড়ের দুধ পুলি পিঠে বানিয়েছি। এই পিঠেগুলো বানানোর জন্য আজকে আমি চালের গুঁড়ো, ময়দা, সুজি কোনো কিছুই নেইনি। এমন একটা উপকরণ দিয়ে বানিয়েছি বন্ধুরা, পিঠেগুলো দেখতে যতটা সুন্দর আর কেটে দেখাচ্ছি ভেতরটাও এতটা সুন্দর। এই দেখুন পুরে ভরা আর খেতেও অপূর্ব সুন্দর। তো এই পিঠেগুলো বানানোর জন্য আমি আজকে কি কি উপকরণ নিয়েছি এবং কিভাবে বানিয়েছি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথমে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, কাজু, পেস্তা বাদাম, কিশমিশ কুচো করে নিয়েছি আর আমি নিয়েছি আখ গুড়। দুধ পুলি পিঠে বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় ভালোভাবে নেড়ে জাল করে নেব। কিছুক্ষণ ধরে গুড় জাল করে লিকুইড করে নিয়েছি। এবার যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। সব নারকেল কুড়োনো দিয়ে দিচ্ছি। আবারও নারকেল কুড়ো দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে নেব। অনেক বন্ধুরা ভাবছেন আমি আজকে দুধ পুলি কী দিয়ে বানিয়েছি। আজকে আমি দুধ পুলি ব্রেড দিয়ে বানিয়েছি। বন্ধুরা, ব্রেড দিয়ে দুধ পুলি বানানো সোজা যতটা, খেতেও ততটাই সুন্দর। নারকেল গুড়ের সাথে কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এবার যে আমি ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি নারকেলের সাথে। আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নেড়ে দুধ পুলি বানানোর জন্য নারকেলের পুর রেডি করে নিয়েছি। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার রেসিপিটি দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নারকেল সব প্লেটে উঠিয়ে নিয়েছি। আবারও কড়া ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। আজকে আমি হাফ লিটার আমুল তাজা দুধ দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এই আমুল তাজা দুধ দিয়েই দুধ পুলি বানাবো। আপনারা চাইলে গাই দুধ দিয়েও বানাতে পারেন। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দুধ কিছুক্ষণ ধরে জাল করে নেব। বন্ধুরা, আমি নারকেল ভেজে উঠিয়ে রেখেছিলাম। এই দেখুন নারকেলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার ব্রেড কেটে নেব। একটা ব্রেড নিয়েছি, ছুরি নিয়ে নিচ্ছি। ছুরিয়ে করে ব্রেডের চারদিকগুলোকে কেটে নিচ্ছি। এই কাটাগুলোকে ফেলবো না, দুধ দিয়ে ভিজিয়ে খেয়ে নেব বন্ধুরা। এগুলো খেতে খুবই সুন্দর লাগে।
একটা ব্রেড কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে সব ব্রেডগুলোকে কেটে নিয়েছি। এবার আমি দুধ যে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দুধ বলক উঠতে শুরু করে দিয়েছে। কড়া থেকে কিছুটা দুধ বাটিয়ে করে উঠিয়ে নিচ্ছি। দুধটা জাল হতে থাকবে বন্ধুরা, আর মাঝে মাঝে নেড়ে দেবো। এবার ব্রেডের মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্রেডগুলোকে মেখে নেব। যেমন আমরা রুটির ডো বানাই, একইভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। খুবই অল্প অল্প করে দুধ দিয়ে মাখতে হবে। বন্ধুরা, আমরা চালের গুঁড়ো দিয়ে, সুজি দিয়ে, ময়দা দিয়ে অনেক রকমের পিঠে বানিয়ে খেয়েছি, কিন্তু ব্রেড দিয়ে এইভাবে দুধ পুলি পিঠে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। খেতে যতটা সুন্দর আর বানাতেও খুবই সোজা। বন্ধুরা, আপনারা যারা কোনো দিনও বানাননি তারাও বানাতে পারবেন, এতটাই সোজা। কিছুক্ষণ ধরে দুধ দিয়ে ব্রেড মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে রেস্টে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর টাইট হয়ে গিয়েছে। ডোটা এমনভাবে মেখে নিয়েছি বন্ধুরা, হাতে একটুও লাগছে না। আমি সামনে থেকে ডোটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু দানা দানা নেই। এই ডো থেকে কিছুটা লিচি কেটে নিচ্ছি। এবার লিচিটাকে দুই হাতে তালু দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নিয়েছি। এবার খিলি বানিয়ে নিচ্ছি। যেমন দুধ পুলির জন্য বা শুকনো পিঠের জন্য খিলি বানাই, একইভাবেই খিলি বানিয়ে নিচ্ছি। আর খিলিটা কত সুন্দর বানানো যাচ্ছে দেখুন বন্ধুরা, একদম পাতলা আর কত সহজে হাতে একটু লেগে যাচ্ছে না। খিলি বানিয়ে নিয়েছি। এবার এই খিলির মধ্যে পুর ভরে দিচ্ছি। পুর বেশি করে একটু ভরবো বন্ধুরা, আর পুরটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও খুবই সুন্দর লাগবে। যত বেশি করে পুর দেব তত পিঠেটা এতটা সুন্দর লাগবে ভেতরটা খেতে এবং দেখতে। খিলির মধ্যে পুর ভরে দিয়েছি। খিলির মুখটা ভালোভাবে আটকে দিচ্ছি। খুব ভালোভাবে মুখটাকে আটকে দিতে হবে, না হলে দুধে দেওয়ার সাথে সাথে মুখটা খুলে যাবে। একটা পুলি পিঠে বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। একইভাবে সব পুলি পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। সব পুলি পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দুধ অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এই দেখুন বন্ধুরা। এবার এই দুধের মধ্যে পুলি পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলোকে দিয়ে দেব দুধের মধ্যে।
দুধের মধ্যে সব পিঠেগুলোকে দিয়ে দশ মিনিট ধরে সেদ্ধ করে নেব। সব পিঠেগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু দু হাতে কড়াটা ধরে নাড়িয়ে নিচ্ছি। পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন বন্ধুরা, একটু খুন্তি করে নাড়িয়ে দিচ্ছি। একটাও কিন্তু পিঠে ভেঙে যায়নি। পিঠেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ওপরে পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খেজুর গুড় দিয়ে তারপরে পিঠেগুলোকে খাবো। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে দুধ পুলি পিঠে বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো বাই, টাটা।